আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি শঠিবাড়ী হাট থেকে। তো এই গাড়িটা দেখানোর উদ্দেশ্য হচ্ছে, যারা নতুন খামারি আছেন, একদম নতুন গাভীর খামার করতে চান তাদের জন্য আর কি। তো যারা নতুন খামারি আছেন, কিছুই জানেন না, তারা ওই 2 লক্ষ, 3 লক্ষ, 4 লক্ষ, 5 লক্ষ টাকাতে বেশি দুধের গাভী কেনার কোনো প্রয়োজন নাই। এরকম 1 লক্ষ থেকে 1.5 লক্ষ টাকার মধ্যে যদি গাভী কিনেন, তাহলে হচ্ছে 15 থেকে 10 থেকে 15-20 লিটারের গাভী পেয়ে যাবেন, শুধু গাভী। এগুলোকে যদি পরিচর্যা করেন, পরিচর্যা করলে দুই একটা করে বাছুর নেবেন, এগুলাতে বাছুরগুলো হবে হাই কোয়ালিটি। এই গাভীটা যেমন হচ্ছে বয়স জোয়ান বা নতুন জোয়ান, যেটা আপনার বলে 8 দাঁত বা 8 দাঁত সমান হয়নি। তো এই গাভীটার বর্তমান দুধ আছে প্রায় 15-16। দেখতে পাচ্ছেন তলা যদি আপনাদেরকে দেখায় তাহলে দেখতে পাবেন এখনো তলা কি পরিমাণ লুজ আছে। আর তলা তো দেখতেই পাচ্ছেন আপনারা। এটা মোবাইলে কেমন দেখা যাচ্ছে আমি জানি না, কিন্তু যথেষ্ট। এটা কাঁচা বয়সে আমার যেটা টার্গেট, আমার যেটা এক্সপিরিয়েন্স মনে হচ্ছে কাঁচা বয়সে 25 থেকে 30, 35 পর্যন্ত দুধ দিছে এই গরুটা। তো এরকম বাট ভালো আছে চারটা, এরকম দেখে গাভী কিনবেন, তো আপনারা ঠকবেন না। আর যারা এরকম গাভী কিনতে চান যোগাযোগ করবেন, কারণ আমাদের কালেকশন এগুলো থাকে। দেখতে পাচ্ছেন চামড়া মুড়ির মতো চামড়া পাতলা। মাথাটা যদি দেখায়, হলস্টাইন ফ্রিজিয়ান একবার হাই কোয়ালিটি গাভী। এগুলা হলস্টাইন ফ্রিজিয়ানের যে হাই কোয়ালিটি ব্রিড আছে ওগুলো এরকম দেখতে পাচ্ছেন, একবারে ত্রিকোণ আকৃতি। এখান থেকে এই জায়গাটা সোজা, এখান দেখতে পাচ্ছেন ভি শেপ, স্পষ্ট ভি শেপ, এটা সোজা। জ্বরও মোটামুটি ভালো আছে, সবকিছু কোনো সমস্যা নাই, সব ভালো আছে। তো যারা এরকম গাভী কিনতে চান যোগাযোগ করবেন। আর তলা তো দেখতেই পাচ্ছেন, ওলান কতটুকু দেখা যাচ্ছে আমি জানি না, তবে গরু এটা বিগ সাইজের বডি, অন্তত 6 থেকে 7 মণ হবে। মাংসের ওজনে কিনলে প্রায় 20,000 টাকা মন পড়ে যায় আর কি, এত সস্তা। আমাদের উত্তরবঙ্গে গরু সস্তা। যারা আসতে চান যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার আছে। আমরা আর কি এই হলস্টাইন ফ্রিজিয়ান গাভীগুলো আর হচ্ছে বকনা কিনে থাকি, তো বকনাগুলো দেখানোর চেষ্টা করবো। আর একটা ভিডিও বকনা দেখতে পাবেন, ষাঁড়গুলো দেখতে পাবেন। তো এটা ক্রয় করা হয়েছে প্রায় 1,60,000 টাকা দিয়ে। তো যারা এরকম গাভী কিনতে চান যোগাযোগ করবেন। হাই কোয়ালিটি ওলানটা দেখলে আপনারা বুঝতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, KR Agro and Dairy Farm-এর সাথে থাকবেন। আর যারা কিনতে চান যোগাযোগ করবেন, বিশ্বাসে মিলে বুঝতে পারবে বহুদূর, বিশ্বাস করে আসলে কোনোদিনই ঠকবেন না। দেখতে পাচ্ছেন কোনো সমস্যা নেই, হাই কোয়ালিটি হলস্টাইন ফ্রিজিয়ান গাভী।